আপনারা দেখছেন Press twenty four channel.
আসলে চাই আপনার আগের শরীর আর এখনের শরীর দেখবেন পার্থক্য আছে, আপনার ব্রেইন অনেকটা অ্যাক্টিভ হয়ে গেছে। আমরা টোটাল প্রোগ্রামটা খুব দ্রুত শেষ করব যদি আপনাদের অনেক বেশি অংশগ্রহণ থাকে। খুব ভালো লাগছে, আপনাদের আওয়াজ কিন্তু অনেক বেশি। আমি ঢাকায় অনেক প্রোগ্রাম করি, ঢাকায় অনেক প্রোগ্রাম আমাদের স্যার স্যারদেরকে নিয়ে, স্যারেরা নিজেরা অনেক জায়গায় প্রোগ্রাম করে, বাট আমার কাছে আমার কাছে মনে হচ্ছে ময়মনসিংহবাসীর আওয়াজ একটু বেশি। কাজে আমরা আসলে তো সফল হতে চাই। এই মুহূর্তে আমরা আরেকজন অন্যতম ইউনিট ম্যানেজার, যিনি একদম আমি এভাবে যদি বলি জামালপুর মানে এখান থেকে অনেক দূরে, সত্তর আশি কিলোমিটার, রাইট? আটষট্টি কিলোমিটার, রাইট? আটষট্টি কিলোমিটার দূরে ওখানে সানন্দবাড়ি মেট্রো যিনি পরিচালনা করছেন এবং ওইখানে শুধু একা না, অনেকগুলো ব্যক্তিকে নিয়ে যিনি কাজ করছেন, আমি ওনাদের পক্ষ থেকে এই মুহূর্তে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি unit manager of Sonali Life Insurance Mister Shahjahan Siraj. স্যারের জন্য একটা করতালি হয়ে যাক।
আসসালামু আলাইকুম। আজকে এই প্রোগ্রামে আমার অনারেবল চিফ গেস্ট এবং স্পেশাল গেস্ট, মঞ্চে উপবিষ্ট ইউনিট ম্যানেজারগণ এবং সামনে উপবিষ্ট আছেন সিনিয়র এবং জুনিয়র ফিনান্সিয়াল অ্যাসোসিয়েট এবং যারা সোনালী লাইফ ইন্স্যুরেন্সের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য এই প্রোগ্রামটাকে দেখার জন্য, জানার জন্য, শেখার জন্য এসেছেন, তাদের প্রতি আমার অন্তরের অন্তরের স্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যিনি আমাদের আজকের এই বৈরী আবহাওয়া উপেক্ষা করে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন, সুস্থ সুস্বাস্থ্য শরীরে বসে কথা বলা এবং শোনার তৌফিক দিলেন, তেনার দরবারে আমরা একটু শুকর আদায় করি। সকলে দিল খুলে বলি আলহামদুলিল্লাহ। আজকে এই জায়গাতে বসে প্রথমত একটু আবেগপ্রবণ হৃদয়ে মাথাটা নিচু করলাম, তারপর একটু আনন্দ পেলাম, তারপর ভবিষ্যৎ দিনগুলোর জন্য একটু স্বপ্ন সাজালাম।
তো আজকে এখানে দাঁড়িয়ে কথা বলতেছি, দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে এরকমই একটা প্রোগ্রামে আমার সফরসঙ্গী হিসেবে ছিলেন, তাদের থেকেও কিছু এখানে উপস্থিত আছেন এবং এই বছরে তারা ভালো পারফরমেন্সের মাধ্যমে লিডার্স ক্লাব অর্জন করতে পেরেছেন। তো আমি আমার সানন্দবাড়ি মেট্রো থেকে যারা মানে পাঁচজন লিডার্স ক্লাব অর্জন করেছেন এবং তিনজনের ইউনিট ম্যানেজারশিপের আবেদন করেছি। আর স্যার, আপনাদের জন্য অভিনন্দন এবং জুলাই যারা টার্গেট নিয়েছেন তাদের জন্য আগাম অভিনন্দন। তো আজকে এখানে দাঁড়ায় যে অনুপ্রেরণা তিনি আমাকে জুগিয়েছেন এবং সবসময় আমাকে তিনি সাহস এবং বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেছেন, এবং কি আমি যখনই ওনার কাছে কোনো বিষয়ে পরামর্শ করেছি, মাঝে মধ্যে এমনভাবে বলেছি, স্যার সম্ভবত আমাকে দ্বারা হবে না। উনি আমাকে যেইভাবে থিওরি দিয়েছেন যে ভাই আমি মানুষ, আমাকে আমাকে দ্বারা সম্ভব, আপনি ভেঙে পড়বেন না, আমি তো আপনার কাছে পাশে আছি। তিনি আর কেউ নয়, সোনালী লাইফ ইন্স্যুরেন্সের নাম্বার ওয়ান ব্রাঞ্চ ম্যানেজার টিমের ক্রিয়েশন করা, আলমামুন স্যারের ক্রিয়েশন করা আমাদের আর একজন অনারেবল লিডার, আমার মেন্টর জনাব Mohammad Masum Billah branch manager sir, ওনার দিক নির্দেশনা এবং আমি আপনাদের সামনে এই মঞ্চে বসে কথা বলতে পারতেছি এবং উনি আমাকে যেইভাবে সাপোর্ট দিয়েছেন সব দিক থেকে আমি স্যার আপনাকে স্যালুট জানাচ্ছি যে আমি আমার লাইফে এইরকম দিক নির্দেশক এবং এইরকম পরামর্শ আমার ফ্যামিলি থেকে, আমার বংশ থেকে, আমার ফ্রেন্ড সার্কেল থেকে, আমার সমাজ এবং আমার এলাকা থেকে কাউকে পাইনি। আমি আপনার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং কি বলে যে এই কৃতজ্ঞতা প্রকাশ করব সেটা ভাষায় প্রকাশ করা যায় না। তো সর্বপ্রথম সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির হেড অফিসে যখন আমি